ডেঙ্গু ভয়ে এডিস মশা তার চরিত্র বদলাচ্ছে। কেবল সন্ধ্যা বা ভোরে নয়, এডিস মশা এখন কামড়াচ্ছে 24 ঘন্টায়। এর প্রভাবে রংপুরে বাড়তে শুরু করেছে ডেঙ্গু রোগীর সংখ্যা। হাসপাতালে খোলা হয়েছে ডেঙ্গু কর্নার। সংশ্লিষ্টরা বলছেন সচেতন হতে। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
ফরহাদ হোসেন চাকরি করেন ঢাকাতে, গ্রামের বাড়ি লালমনিরহাটে। এসেছেন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে।
আমি গতকালকে টেস্ট করছি আমার বাসা লালমনিরহাটে। টেস্ট করে ডেঙ্গু পজিটিভ পাওয়ার সাথে সাথে এখানে চলে আসছি রাতে। রাতে এসে রাতে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আমাকে ওই স্যালাইন দিছিল, স্যালাইন দিছি, দেওয়ার পরে আবার আজকে সকালে স্যালাইন দিছে, স্যালাইন চলছে।
ফরহাদের মতো ঢাকা কলেজের শিক্ষার্থী আসাদ, চাকরিজীবী শান্ত ঢাকা থেকেই জ্বর নিয়ে আসেন রংপুরে। এছাড়াও বিভাগের ৮ জেলা থেকে ডেঙ্গু হয়েছে জেনে ভালো চিকিৎসার আশায় চিকিৎসা নিতে আসছেন রংপুরের হাসপাতালগুলোতে।
ঢাকা থেকে আসছি গতকালকে। আসার পরে আমি ভুরুঙ্গামারীতে আমি চেক আপ করার পর আমার ডেঙ্গু ধরা পড়ে। কালকে রাত্রে 11 কি 12টার দিকে এখানে ভর্তি হয়েছি।
কালকে তো আমি ডাক্তার পাইনি, আসতে দেরি হয়ে গেছে। আজকে তো ডাক্তার দেখছি।
গত 25 তারিখে আসছে, 1 তারিখ সন্ধ্যের থেকে জ্বর আসছে খুব।
তবে ডেঙ্গু রোগীর কথা মাথায় রেখে এরই মধ্যে ডেঙ্গু কর্নার খুলেছে হাসপাতাল কর্তৃপক্ষ, বলছেন দায়িত্বরত এই নার্স।
আমাদের ওয়ার্ডে এখানে হচ্ছে ডেঙ্গু কর্নারের জন্য আলাদা কর্নার করা আছে। এখানে 4টি বেড আছে এবং ডেঙ্গু রোগীদের জন্য এডমিশন ডেতে এখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা আছে, সেই হিসেবে আমরা পদক্ষেপ নিয়ে থাকি।
আর জনসাধারণ দায় চাপালেন সিটি কর্পোরেশনের ওপর।
সিটি কর্পোরেশনে এই উদ্যোগ যে মেয়র সাহেব নিয়েছে এটা খুব বড় উদ্যোগ। তবে আমার মনে হয় সবাই যদি সচেতন হয় তাহলে সফল হওয়া সম্ভব।
পরিত্যক্ত টায়ার এবং যেখানে পরিষ্কার স্বচ্ছ পানি জমে থাকে, এইগুলো যদি আমরা নিয়মিত পরিষ্কার করি এবং খেয়াল রাখি, অনেকাংশেই ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব।
বাড়ির আশপাশে ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত যে আপনার টায়ার আছে, টব বলেন, যেগুলো থেকে একটি ছড়ানোর সম্ভাবনা আছে, লার্ভা হয়, এই জায়গাগুলোতে আমরা খেয়াল রাখবো। তবে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে সিটি কর্পোরেশন।
এডিস মশার কামড় থেকে বেশি সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। ইদানিং স্থানীয়ভাবে এ রোগীর সংখ্যা বাড়ছে বলে জানান তারা।
প্রতিটা ডেঙ্গু রোগীকেই আসলে হাসপাতালে ভর্তির দরকার নাই, কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়ার উপরে রোগীগুলোকে হাসপাতালে ভর্তি হইতে হবে। আমরা তাদেরকে ভর্তির ব্যাপারেও, হাসপাতালে ভর্তির ব্যাপারেও সহযোগিতা করতেছি। পাশাপাশি আমাদের ডাক্তারদেরকে দিয়ে আমরা ফোন দিয়ে তাদের সাথে কমিউনিকেশন রাখতেছি, তারা কিভাবে মেনে চলবে।
আজকে আমাদের রংপুর সিটি কর্পোরেশনের ভিতরে ডেঙ্গু রোগীর ধরা পড়ায় আমরা বিশেষ কর্মসূচি আজকে এখানে চালু করলাম। আজকে আমাদের বিশেষ কর্মসূচি এখানে আমরা উদ্বোধন করলেন আমাদের মাননীয় মেয়র মহোদয়। এটি আমাদের চলবে যতদিন পর্যন্ত আমাদের এই এডিস মশার একটা নিয়ন্ত্রণে না আসে।
দ্বিতীয় বা তৃতীয়বারেও হতে পারে ডেঙ্গু, তাই ডেঙ্গুর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার পরামর্শ বিশেষজ্ঞদের।
Mostafa Kamal Toha, Ananda TV, national desk.